দু হাজার সাতাশ বিশ্বকাপে নিরানব্বই থেকে আঠাশ বছর পরে যখনও আমিনুল ইসলাম বুলবুল দলের না, বাংলাদেশ ক্রিকেটের নেতা, ঠিক তখন এমন এক সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে বাংলাদেশ সরাসরি বিশ্বকাপে খেলতে পারবে কি পারবে না, কারণ র্যাঙ্কিং এর টপ এইটে থাকতে হবে, ম্যাচেস খুব বেশি নেই। কাট অফ ডেটের আগে বাংলাদেশের র্যাঙ্কিংটা এই মুহূর্তে নিজেদের ইতিহাসে অনেকটা সর্বনিম্ন পর্যায়ে। সেই মুহূর্তে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ যেভাবে হেরেছে, বাংলাদেশ যেভাবে বাজে পারফরমেন্স উপহার দিয়েছে, পঞ্চাশ ওভার যেখানে খেলতে ব্যর্থ হয়েছে, টপ অর্ডার আরো একবার ফেল করেছে, সব জায়গায় বাংলাদেশের ব্যর্থতার গল্পের সমান সমান হয়ে গেল আফগানিস্তান সিরিজে ওয়ান আপ, তারা জিতে গেছে। বাংলাদেশের টপ অর্ডার মানে যে কোনো একটা দলকে অপর দলকে হারাতে হলে আপনার টপ অর্ডারে ওয়ান টু থ্রির মধ্যে কাউকে না কাউকে রান করতে হবে। ওপেনিং পার্টনারশিপ না হোক, এক উইকেট চলে গেল, পরের উইকেটে অন্তত একটা ভালো পার্টনারশিপ করতে হবে। বাংলাদেশ দল যখন তিপ্পান্ন রানের মধ্যে তিন উইকেট হারিয়ে ফেলে, ঠিক তখন আসলে সেই স্বপ্নটা বেশিক্ষণ থাকে না। বাংলাদেশ দলের পারফরমেন্স যদি আপনারা দেখেন, মানে যে গল্পটা আমি বলছিলাম যে তিন উইকেট হারিয়ে ফেলেছে তিপ্পান্ন রানের মধ্যে, এরপরে হচ্ছে সংগ্রাম, টিকে থাকার সংগ্রাম, সম্মানজনক স্কোরটা করতে পারবো কিনা সেটার সংগ্রাম, এবং সেই সংগ্রামটা শুরুই হয়ে গেছে বাংলাদেশের বাংলাদেশের ইনিংসের মোটামুটি পনেরো ওভারের আগেই। যেখানটায় আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে বাংলাদেশের ওই পঞ্চাশ ওভার খেলতে না পারার পরেও দুশো বাইশ রানের টার্গেটটা যে দিয়েছে, শেষ দিকে তানভীরের ঝড়ো ব্যাটিং এর কারণে দশ বারো রান যোগ হবার কারণে স্কোরটা কিছুটা হলেও ভদ্রস্থ মনে হয়েছে। সেই রান তারা করতে গিয়ে ওপেনিং এই তারা করলো বান্ন রানের পার্টনারশিপ, মানে মোটামুটি তারা রিলিফ। দ্বিতীয় পয়েন্ট যেটা, ওই যে বললাম টপ থ্রির কাউকে না কাউকে তো পারফর্ম করতে হবে, গুরবাজ কিন্তু ঠিকই ফিফটি তুলে নিয়েছে, বাংলাদেশ সেটা পারে নাই। বাংলাদেশের ইদানিং ক্রিকেটটাই মানে যেন হচ্ছে ভূমিকম্পের আফটার ইফেক্ট। ভূমিকম্প হলে আমরা বলি না যে আরো একটা হতে পারে, একটু সাবধানে থাকতে হবে, যে কোনো সময়ে যে কোনো মানে সিচুয়েশনে, সেটা দিনে রাতে বিকেলবেলা, মানে আফটার ইফেক্ট মানে আবার দু একটা ঝাঁকুনি আসতে পারে, ইফেক্ট থেকে যায়। বাংলাদেশ দলের উইকেট পতনের আফটার ইফেক্ট, রাশিদ খানের আফটার ইফেক্ট শেষ হতে চায় না।